গল্পের নাম আকাশে কাকের ডানা। গল্পটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, গল্পটা শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য। সেই সময়টায় আমি ছিলাম মাত্র 8 বছরের। বর্ষার ঠিক পরের সকাল, আকাশে হালকা কুয়াশা আর গ্রামের শুরু কাঁচা রাস্তা, পাশে জলে ভরা খাল, কচুরি পানায় ঢাকা। দূরে বাঁশবনের ফাঁক দিয়ে সূর্যের লাল আলো এসে পড়েছে। আমি, আমার বন্ধু গোপাল আর রীত, আমরা তিনজনই সেদিন ঠিক করলাম খালের পাড়ে যাই কাকের বাসা খুঁজতে। গোপালের মুখে শোনা, এই কাক নাকি তার রূপোর রিং চুরি করে নিয়ে গেছে। শিশু মন কেমন যেন এক রোমাঞ্চ। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রীত হঠাৎ থেমে বলল, দেখেছিস আকাশে কাক উড়ছে, ওইটাই হয়তো। আমরা তাকিয়ে দেখলাম কালো পাখাটা চকচক করছে সকালের আলোয়। খালের ধারে গিয়ে দেখি জলে ভাসছে শুকনো পাতার কচুরি পানার মাঝে সাদা রঙের শ্যামলা ফুটেছে। গোপাল খেয়াল করলো একটা গাছের ডালে কাকের বাসা। সবাই মিলে চুপচাপ করে উঠতে লাগলাম, কিন্তু হঠাৎ এক ঘটনা, আমি ডালের উপর পা রাখতেই সেটি ভেঙে গেল। আমি সোজা কাদার মধ্যে পড়লাম। চারপাশে কাকের হাহাকার, গোপাল আর হেসে গড়াগড়ি, কাদায় ভিজে আমার গোটা জামা কাপড়, চুলে কাদা লেগে গেছে, কিন্তু আশ্চর্য, মনে কোনো দুঃখ নেই, বরং মজা লাগছে। পরে বাসায় ফিরে মা রেগে গেলেন, কিন্তু যখন শুনলেন আমরা চুরি যাওয়া রিং ফেরত আনার চেষ্টা করছিলাম, তখন মুখে একটুখানি হাসি ফুটল। রিংটা অবশ্য মেলেনি, কিন্তু সেই দিনের কাকের ডাক, শ্যামলা ফুলের সেই সৌন্দর্য আর কোথায়? আর কাদায় গড়াগড়ি আনন্দ আজও সেই কথা মনে পড়লে দুঃখ পায়। বছরের পর বছর কেটে গেছে, গোপাল এখন শহরে চাকরি করছে, রীত এখন দূরে বিয়ে করেছে। কিন্তু যখন বর্ষার দিনে কাকের ডাক শুনি, মনে পড়ে যায় সেই দিনের কথা, কি ছিলাম আর কি এখন হইলাম। সত্যি কি একটা দুনিয়া, সত্যি কি একটা জীবন।